জামাত তরক করে একাকী পুরুষ মানুষ বাসায় যদি নিয়মিত নামাজ পড়ে তার এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না ফরজ ফরজটা কোনো মতে দায় মত হয়তো হবে কিন্তু কাছে কবুল হবে না আসছে লা ইল্লা ইল্লাফিল মসজিদে যে ব্যক্তি মসজিদের প্রতিবেশী অর্থাৎ মসজিদে যেতে পারে সে বাসা নামাজ পড়লে নামাজ হবে না অনেক মুরব্বী আছে এক যুক্তিতে বাসায় নামাজ পড়ান সেটা হলো বলে যে কার পিছনে নামাজ পড়ো দুনিয়াতে মানুষ আছে নাকি ওনারা সব ইমাম সাহেবদেরকে মনে করেন এরা তো আর খারাপ মানুষ এদের পিছনে নামাজ পড়া যায়জ নাই ভালো করে শুনে রাখেন ইমাম সাহেবরা যদি খারাপ হয় তারপরেও জামাতে নামাজ পড়তে হবে একা নামাজ পড়া যাবে না একা নামাজ পড়া এটা ভুল কারণ সলাতুল জামাতে তফদুল সলাত আল ফজি সাহেবিনা দ্বারা যে হাদিসে আসছে একা নামাজ পড়া চাইতে জামাতে নামাজ পড়লে সাতাইশ গুণ বেশি সব হয় শুধু সব না নবীজি সাল্লাহিসাল্লাম বলেছেন আমার মনে চায় নামাজের পরে বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে দেখতাম যে কারা মসজিদে আসে না সেই বাড়িগুলোতে কাঠ একত্র করে আগুন ধরে আমি জ্বালায় দিতে মনে চায় কিন্তু দিতে পারি না সেখানে মহিলারা আছে বাচ্চারা আছে বৃদ্ধ অসুস্থরা নামাজে যেতে পারে না মাজুররা আছে সেজন্য নাহলে আমার মনে চায় জ্বালায় দিতে তার মানে কি এই জামাতে উপস্থিত হয়ে নামাজ পড়া ওয়াজিব নাহলে নবী আগুন জ্বালায় দিতে আগুন জ্বালাতে তিনি চান না এটা কথার কথা বোঝার জন্য বলছেন এত ভয়ঙ্কর বিষয় জামাত তরক করা যারা বাসায় একা একা নামাজ পড়ার নিয়মিত তারা ভালো কোনো কাজ করেন না এরপরে প্রশ্ন হলো সুন্নত নামাজের কাজ সুন্নত নামাজের কাজা হয় না তাহলে জোহর ও ফজরের আগে যে সুন্নত আছে এগুলো ছুটে গেলে কিভাবে পড়ব জোহরের আগে সুন্নত নবী করিম সাল্লাহিসাল্লামের একবার ছুটে গেছিল মেহমানের কারণে ব্যস্ত ছিলেন উনি পরবর্তীতে সেটা পড়ে দিয়েছেন এই জন্য জোহরের শূন্য যদি ছুটে যায় তাহলে জোহরের সালাম ফেরানোর পরে ইমাম সাহেব দুরে কাত পড়ার পরে সরি ইমাম সাহেবের সাথে সালাম শেষ করার পরে আপনার দুই কাত নামাজ যে শূন্যতা আছে জোহরের পরে পড়বেন তারপরে আগে চার জায়গায় পড়ে ফেলবেন কথাকে বুঝাতে পারছি আর ফজরতটা কখন পড়বেন ফজরতটা সবচেয়ে উত্তম হলো যদি কোনো কারণে ফজর আগে পড়তে না পারেন জামাত দাঁড়া গেছে জামাতে সামিল হয়ে গেছেন তাহলে আপনি ফজরের জামাত শেষ সূর্য উঠার পনেরো বিশ মিনিট পরে শাকের ভক্ত তখন পড়বেন এটা হলো সবচেয়ে ভালো ফজরের পরপর পড়াকে অনেক কালাম একরাম জায়েজ বলেছেন কিন্তু অনেকে এটা নিষেধ করেছেন কারণ হাদিসে আসছে ফজরের পরপর কোনো নামাজ নাই এই জন্য সবচেয়ে উত্তম হলো সূর্য উঠার পনেরো বিশ মিনিট পরে গিয়ে পড়া তাহলে নির্ভেজাল এবং মত পার্থক্যের আপনি উঠে গেলেন এরপরে প্রশ্ন হলো টয়লেটের টেপে উজু করা যাবে কিনা দাঁড়িয়ে উজু করা যাবে কিনা উজু দাঁড়িয়ে করাতে কোনো অসুবিধা নেই হাদিস নিষেধ নাই তবে টয়লেটের টেপে উজু করলে পানির অপচয় হয় অনেক বেশি পানির যেন অপচয় না হয় সেদিকটা খেয়াল করতে হবে টয়লেটের টেপে উজু করতে গেলে আবার আরেকটা সুবিধা যে টয়লেটের যে প্যান আছে টয়লেটের যে কমড আছে এই কমড আর টেপের মাঝখানে যদি আড়াল না থাকে ওয়াল না থাকে পার্টিশন না থাকে বা কোনো পর্দা না থাকে তাহলে সেই জায়গায় উজু করতে গেলে বিসমিল্লা বলতে পারবেন কারণ টয়লেটে আল্লাহর নাম নেওয়া নিষেধ এমনি আব্বাস নিষেধ করেছেন এই জন্য অজু করবেন বাহিরে টেপে করলে যাতে করে পানি অনেকে টেপ ছেড়ে দিয়ে পড়তে থাকে পড়তে থাকে সে ডলতে থাকে এটা যাইজ নাই বন্ধ করে নিয়ে তারপরে ডলবেন অপচয় করবেন না আর টয়লেটের মধ্যে যদি আপনি অজু করেন তাহলে সেই ক্ষেত্রে মনে রাখবেন টয়লেটে অজু করলে বিসমিল্লা বলতে পারবেন না মুখে আর বিসমিল্লা না বলতে পারলে অজু অপূর্ণাঙ্গ থাকে অজু হয়ে যাবে কিন্তু অনুচিত হবে এই উত্তম হলো টয়লেটে অজু করতে হলে ওই যে প্যান বা কমট আর ট্রেপের মাঝখানে যাতে বেড়া থাকে সে চেষ্টা করবেন যদি সেটা না থাকে বাইরে অজু করবেন বাইরে পুরোপুরি অজু করা যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে বেশি নিয়ে অজু শুরু করে বিসমিল্লা পড়ে পা ভিতরে যে শুধু ধুয়ে আসবেন কি বুঝাতে পারছি টয়লেটে যদি অজু করতেই চান বাইরে কোনো ব্যবস্থা যদি না থাকে তাহলে বিসমিল্লা মুখে বলবেন না মনে মনে বলবেন অজু হয়ে যাবে কিন্তু উত্তম হল টয়লেটে এরকম জায়গায় নাপাক জায়গায় অজু না করে আপনি বাইরে অজু শুরু করে তারপরে শেষে গিয়ে পাউ ধুয়ে নিলেন